নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ডান্স ক্লাসটা একটা ছোট্ট প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে Teachers Day উপলক্ষে। তোমরা তো সবাই জানো সামনে আমাদের কালকে চলে গেল Teachers Day, কিন্তু আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
করে দেখিনি, টুইস্ট আছে।
ভালো করে দেখে নিন।
টুইস্ট
নেভার আগেন আপনি এরকম Teachers Day পাবেন।
পরে পরে কনফার্ম।
মানে এটা ভাঙতে হবে?
না আপনি দেখে নিন, আপনি ভালো করে দেখে নিন।
না, আপনি
কুইজ আছে এরপর আপনার জন্য। ভালো করে দেখে নিন।
ভালোভাবে দেখে নিচ্ছি।
ভালোভাবে দেখতে স্যার, ভালোভাবে দেখে নিন কেকটা। দেখে নিয়েছেন স্যার? এবার কাটুন নর্মাল কেক।
নর্মাল
নর্মাল কেক। এবার ওই পাশে কি কাটবেন?
অন্য কিছু হবে।
কাটতে ভাবছি কি আছে।
একটা ফটো নিতে পারি না?
না, চিটিং। আগে ফটো তোলো।
ফটো আমরা নিচ্ছি স্যার।
এইদিকে তাকাও সবাই, এইদিকে বাচ্চারা এইদিকে।
সবাই এদিকে তাকান। স্যার হয়ে গেছে, আর টাইম দেওয়া যাবে না।
টাইম দেওয়া যাবে না, চলো।
হ্যাঁ।
আমি নাই।
ও দেখেছি কোথায়?
হ্যাঁ।
এটা হাত পা ধরবে না আমার?
হ্যাঁ, হাত না না, ধরো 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 ধরো, সবাই ধরো।
না, ধরতে হবে না, না, না। আরে দাঁড়া রে, ছুরি আমি কাটছি না, তোরা কাটাচ্ছিস। আরে দাঁড়া। এই উজ্জ্বসী আর উষসীর মধ্যে তফাৎ।
এবার দেখি একটু ব্যাকে যাও, ব্যাকে যাও, ব্যাকে যাও বাচ্চারা।
আরে পরে খাবে, দাঁড়াও।
একটু আমি জানি, ভেরি মাচ হবে।
এবার এক মিনিট, এক মিনিট দাঁড়িয়ে কোথায়? হ্যাঁ হ্যাঁ, সে ইন্ডিয়াস গট ট্যালেন্টে ওরা দুজন 26 জন আমরা জেব্রা লাফালাফি করেছিলাম।
তোমার ফুলটা হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো আছো? ভালো নেই মনে হচ্ছে। আসো।
দাঁড়াও, লোক পড়ে যাবে। চেহারা দেখ আপা।
সবাই যেতে পারি, তাই তো?
খা, খা, খা।
সিঙ্গেল করে
আরেকজন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাগ বলে দাও কে এসেছে। আপনারা সকলে স্যারকে কাঁদিয়েছেন। আমি মনে হয় এই নিয়ে দুবার দেখলাম। একবার মনে হচ্ছে গিয়ে সেই কোনটা ঝালেকদি ক্লাসে, ঝালেকদি ক্লাসে দেখেছি, যেটা রানাঘাটে ক্লাসে বসে আমি দেখতে পেয়েছিলাম স্যারকে, আর এই আজকে আমার সামনে আবার দেখতে পেলাম। মানে আমার ভাগ্যটাই মনে হলো
তুই আসবি না,
আসবো না, ওইটাই আসলেই কান্নার মধ্যে দেখতে পেলাম। সবাইকে মনে হয়তো পুরোনো কথা মনে পড়েছে, কিংবা হয়তো তোমাদেরকে এত ভালোবেসে রেখেছে।
ওই তোদের মতোই ছিল, এসছিল যখন। এখন এই দাদাটাকে এরকম দেখছিস, ওরা যখন এসেছিল ওদের ফ্যামিলিটাকে অন্য ছিল। And also Bikram. আচ্ছা, এই কেকটা কি করবো এবার?
খেয়ে নিন, বাকিদের খাই দিন।
না, তোমাদের আরেকটা কেক আছে, তোমরা করে নাও।
না, আমরা খাওয়াটা
বলো।
দাঁড়াও, তোমাদের
অনেক সকালে গো, অত সকালে পসিবল না।
এই সব বাচ্চাগুলোকে একটু এদিকে আন। এটা কি ছাড়ো। আরে বাচ্চাগুলো সব ওপাশে, সব ওপাশে।
এটা এরকম দিয়েছে।
কি হ্যাঁ ছিল, বাচ্চাগুলো সবাই একটু ওপাশে।
বাচ্চারা বাবা, বাচ্চারা একটু এই সাইডে চলে এসো বাবা। বাচ্চারা
থাক থাক থাক, ছেড়ে দাও।
পায়েলদি কোথায়?
শুধু সিঙ্গেল ছবি তোলে।
পায়েলদি কোথায়?
সব হয়ে গেছে। এটা আবার কোথা থেকে আসলো? হ্যাঁ ছিল ছিল।
সাবাস।
আবার কি আছে?
ক্যামেরাটা ঠিক করে নাও।
Guess the difference.
কোথায় ক্যামেরা, কোথায় আপনি?
Guess the difference.
আপনি হুট করে চলে এসেছেন,
আগে আমার প্রাইস দাও, তারপরে আমি বলবো।
প্রাইজ পাবেন
আগে বলুন, তারপর প্রাইস।
কটা বলতে হবে আগে সেটা বলুন।
ছটা পারবেন
একটা বললেই হবে তো?
না? না, ম্যাক্সিমাম পাঁচটা, মানে মিনিমাম পাঁচটা, সরি মিনিমাম পাঁচটা, my bad.
না? যা একটু সামনে গিয়ে দেখে নিন।
এখানে ওই মাইকেল জ্যাকসনের ওখানে 6খানা পিকচার ছিল, এখানে 5খানা আছে।
ওকে,
হ্যাঁ, আমি কথা বলছি তোর সাথে। তারপরে
ওদিকে গিয়ে
ওদিকে গিয়ে কোথায় খুঁজবো?
মুখ দেখা যাচ্ছে না ওইটা।
ওপরে খোঁজ লেখা ছিল, সেটা নেই।
ওদিকে যাও না। দুটো।
দুটো হয়ে গেছে।
এখানে 5টা পোস্টার আছে, যার মধ্যে মাইকেলের 6 নম্বর পোস্টারে ওখানে 90 ডিগ্রি ছিল, এখানে নেই।
ওটা এক নম্বরে হয়ে গেছে, ওটা এক ওটা এক নম্বরে হয়ে গেছে, ওটা এক নম্বরে হয়ে গেছে, ওটা এক নম্বরে হয়ে গেছে।
না না না, আমি পোস্টার বললাম, ওটা পোস্টার বলেছি। না না, তাহলে খেলবো না আমি। পোস্টার বলেছি, পোস্টার বলেছি।
না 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 না, ভুল।
তুমি স্যালারি পাবে না এই মাসে। 3টে বল ছিল, এটা নেই।
তিন নম্বর, তিন নম্বর।
সিলভার।
হ্যাঁ 3 নম্বর।
এই চুগলি করবি না, চুগলি করবি পেটাবো।
একদম বলবি না,
ওখানে অন্য অন্য কিছু আর একটা কিছু ছিল সেটা, ও ওপরে কিছু বল ফল
ওটা তো বলে দিয়েছে।
বলেছে।
এক্সট্রা কিছু আছে দেখুন,
হ্যাটটাই তো।
হ্যাঁ
এখানেও আছে,
এখানে এক্সট্রা কিছু আছে।
অনেকটা কাছাকাছি স্যার, এতটা চলে গেছে।
টুপি ছিল কিন্তু ওটা গোল টুপি ছিল।
এ ভাই এরকম ভাবে তো ছিল না। তিনখানা বলেছি, 4 নম্বর 90 ডিগ্রি বলেছি।
ना ना ना, बहुत करीब हो आप सर।
না আর দুটো আছে, আর দুটো, দুটো স্যার,
हाँ
অনেক কাছাকাছি।
আর দুটো।
उधर ही देख रहे हो आप, बट बोल नहीं पा रहे हो। ओ शिट,
এই
কি কি কি?
এই হ্যাটটা ছিল না ওখানে,
না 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 না,
না মানে
এই হ্যাটটা ছিল না ওখানে।
কি ছিল তাহলে?
কি ছিল?
কি ছিল?
তাহলে ওটা 5 নম্বর হবে তো না?
না ওটা চার, ওটা চার।
ওটা চারের সাব পার্ট।
ছোট বাচ্চাকে সাইড দাও। এই চুগলি করবি না, চুগলি নো, চুগলি নো, চুগলি
ওই 4টে বললাম তো।
না,
পাঁচটে।
তোমরা বাচ্চারা বলো তো।
ওরা জানে
স্যার এত ইজি
পেটাবো, একটা নিচে পড়বে না।
तोशिता ये भूल लिया, ये वाला।
হ্যাঁ
এই গ্লাভসটা ছিল না, এই গ্লাভসটা আছে।
মারুন স্যার, মারুন স্যার, মারুন।
5টা বলেছি, আর কি 6 নম্বর চলে গেছে।
বাবা কেকের ওপরে হামলা করছে যেন মনে
আমি খেয়েছি, আমি
হয়। আচ্ছা
Happy Teachers Day, happy Teachers
ইস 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 ইস,
Safe distance.
এ বাবা पूरा पा गया, पा गया, पा गया।
প্রমাণ হচ্ছে।
কেমন লাগলো ছোট্ট বাচ্চাদের এই ছোট্ট একটা প্রোগ্রাম স্যারের জন্য আমরা সবাই মিলে করেছি। তো স্যারের গিফট দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে দুটো কেক আনা হয়েছিল দুটো তরফ থেকে, তো সেটাই একটা টুইস্ট, এটাই হচ্ছে বলা। তো যাই হোক, আমার তরফ থেকে সকল টিচার্সদের অনেক অনেক প্রণাম। প্রত্যেকটা বাচ্চা খুব মজা করেছে আর স্যারের সাথে খুবই ওরা আনন্দ করেছে।
Thank you, thank you so much. এটা একটু ঢুকিয়ে পারি।
তো চলো এখন সবাই মিলে গিফট দেওয়া হয়ে গেছে স্যারকে, এখন আরও
যাবো, সর সর।
আচ্ছা,
মজা হবে।
তো দেখতে থাকো।
প্লিজ।
তো আমাদের তো প্রোগ্রাম সুন্দরভাবে একদমই শেষ হয়ে গেল, তোমাদেরকে তো দেখালাম, কিন্তু না, এখনও মেন প্রোগ্রামের ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তিনও মিক্স করবো।
তো চলো এখন আমি চলে এসে মানে বাড়ির দিকে যাচ্ছি, তোমাদের দাদাভাই নিতে এসেছে। আর এখানে আমরা এখন আইসক্রিম খাবো, এর আগের দিনও আমরা বলেছিলাম খাওয়া হয়নি।
এটা কি হচ্ছে এরকম ভাবে?
তো আজকে একটা জিনিস নতুন ট্রাই করব এখানে, যেটা হচ্ছে ফালুদা। আমি জানি না কেমন খেতে বা কেমন দেখতে, কিন্তু মানে যখন বানাচ্ছিল তখন আমি দেখলাম এটা ফালুদা বলে।
ডিম পাচ্ছে। आप वायरल हो गया।
এটা কি ফালুদা?
তো যাই হোক, আমার মানে মোটামুটি লেগেছে, খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
না গো, তাহলে
তো চলো এখন আমরা আইসক্রিম খাবো, খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে যাবো।
চকলেট, চকলেট।
আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে
তোমার একটা ফালুদা খেয়ে দেখো দাদার হাতে।
চলো
জানিও। আর তোমরা যদি
খাবে?
খাবে তুমি?
এখনও সুন্দর একটা প্রোগ্রাম যেটা স্যারকে
আমি একটাই নেবে তাহলে।
একটাই তো নেবো।
Welcome করা হয়েছিল, সবাই মিলে সুন্দরভাবে একটা প্রেজেন্ট করেছিল, সেই ব্লগটা
দাদা ফালুদা ম্যাঙ্গো ফালুদা বানাবে নাকি?
ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো।
ম্যাঙ্গো ফালুদা বানাও।
চলো এখন আমরা ফালুদা খাবো।
আর এই নাচের পুরো ক্লাসের যে
একটা ভালো দেখে ফালুদা বানাও দিন।
টাকা।
ভিডিওগুলো আমরা মজা করেছি, তোমরা অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
বানাবে
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও বাচ্চাদের জন্য সুন্দরভাবে।
তো চলো এখন আমরা এখানে আইসক্রিম খাবো। তো এখান থেকেই তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে।
আর চলো এখন খাওয়া হবে ফালুদা আর বানাবে, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আসছি একদম সুন্দর একটা ব্লগ নিয়ে।
ये क्या मलाई है?
हाँ।
चलो रेडी हो गया।
তো ভাঁজ করে
अच्छा।
थोड़ा सा इसको डायरेक्ट पी लो, खाली हो जाएगा, फिर बाद में डायरेक्ट।
চলো তুমি খেয়ে আগে বলো কেমন। তুমি আগে খাও তারপরে।
আমি খেয়ে নিয়েছি। এতক্ষণ আমি আগে কোনোদিন খাইনি। তোমার সাইডে এসে খাও, সাইডে এসে খাও।